রোপওয়ে থেকে নামার পর আমরা চারপাশটা একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে একটু হেঁটে যেতে হয়েছিল টয় ট্রেনের প্ল্যাটফর্মে। ওখানে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি, আর ভেতরের ভিডিও করা পসিবল ছিল না। আর চারপাশের দৃশ্যটা দেখে নাও, অসাধারণ। তোমরা যারা kailasagiri আসবে তারা অবশ্যই এই toytrain এবং রোপওয়েতে চাপবে, একদম মিস করবে না, কারণ এখানকার মূল আকর্ষণই এই দুটো। পুরো শহরটাকে আরও ভালোভাবে এবং সমুদ্রটাকে আরও সুন্দরভাবে দেখা যায় কিন্তু এই টয় ট্রেনের মাধ্যমে, তাই অতি অবশ্যই আসবে। জানি অন্যান্য travel ব্লগের মতন আমার এই ভিডিওগুলো নয়, কারণ আমি ইউটিউবে শেয়ার করার জন্য কিন্তু তখন ভিডিওটা করিনি। তবে একটা ইনফরমেশান জায়গাটা সম্বন্ধে তোমরা পেয়ে যাবে, এটা আশা রাখি। এই প্রসঙ্গে বলে রাখি যে টয় ট্রেনের কিন্তু একটাই কম্পার্টমেন্ট এসি আর বাকিটা নন এসি, তাই যারা এসিতে আসতে চাও টিকিট কাউন্টারে বলবে এসির, যটা সিট তটাই কিন্তু টিকিট দেয়। খুব ভিড় হয়। আর kailasagiri পাহাড়ের ওপরে শিবদুর্গার বড় মূর্তি আছে, সেটা আমি আমার এই ভিডিওর শেষে দিয়েছি। একটু দূর থেকে তোলা, তাও বুঝতে পারবে। এখানে দেখলাম অনেক নতুন নতুন গাছও লাগানো হচ্ছে, ফুলেরও গাছ আছে।